ঠান্ডা লাগছে, জ্বর হয়েছে, ভাইয়া ডিপার্টমেন্ট থেকে এই তরমুজটা নিয়ে আসছে, এখন কেটে দেখি কিছু একটা বানিয়ে খাবো, তো আপনাদের সাথেও শেয়ার করি। তেমন লাল হয়নি, তারপরে সমস্যা নাই। আসলে এখন তো তরমুজের সিজনও না, অতটা ভালো হবেও না, কেননা রোজার মাসে ভালো তরমুজ পাওয়া যায়, অনেক লাল সুন্দর, ফ্রিজে রাখলে মনটা ভরে যায়। আর রোজা রেখে ঠান্ডা ঠান্ডা তরমুজ খুব ভালো লাগে আমার, ফল ফলালে এমনিতেই ভালো লাগে রোজার মাসে। দেখি একটু কেটে কেমন লাগে খেতে। সাদা হলে কি হয়েছে, এটা মনে হয় বাইরের তো সাদা রং, তারপরে মিষ্টি, মনে হচ্ছে কি চিনি মিক্সড করা। তরমুজের সাথে একটু ড্রাগনও মিক্সড করি, দেখি কেমন লাগে। এমন করে প্রত্যেকটা কমপ্লিট করে নিই, নিয়ে এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব শক্ত করার জন্য। এটা ফ্রিজিং করব, এক ঘন্টা থেকে দেড় ঘন্টা রেখে দিব যাতে একটু শক্ত হয়। তো ফ্রিজ থেকে বের করে আবার দেখাবো কেমন প্রসেসিং করি। এক কাপ চিনি দিব, সামান্য একটু পানি দিয়ে দিব। এই যে বাবলগুলো কমে গেলে বুঝতে হবে যে চিনিটা হয়ে গেছে।
এইভাবে, কেননা তাসার মধ্যেই দিলে জিনিসটা নষ্ট হয়ে যাচ্ছে, এই কারণে হাতের পরে রেখে করলাম। দেখেন বাচ্চাদের জন্য কতটা শব্দ শব্দ হচ্ছে। আসলে অ্যাকচুয়ালি ড্রাগনটা ফলটা তো এমনি জুসি, তো ওইটার কালারটা ওইটা গলে গেছে যখন, তো তরমুজটা এখনো হার্ড আছে, কিন্তু ড্রাগনের জন্য কালারটা চলে আসতেছে। আপনারা এভাবে বাসায় বানিয়ে বাচ্চাদের দেবেন, ওদের অনেক পছন্দের হবে তরমুজ। আর আমি ড্রাগনের খুবই ভালো। আর যদি অ্যাভয়েড করেন ড্রাগনটা তাহলে আর এ হবে, ভালো হবে। কেননা আমি ড্রাগনটা অ্যাড করে দেখলাম কেমন হয়। তো খুদা হাফেজ।